Tablig Jamaat এর দুই গ্রুপে বর্তমানে যে সংঘাত সংঘর্ষ চলছে, যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে, যেটা রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিয়েছে, আপনারা জানেন বেশ কয়েকজন হতাহত এবং আহতের ঘটনা ঘটেছে, যেটা নজিরবিহীন। Tablig Jamaat এর মতো একটা নন পলিটিক্যাল নিরীহ সংগঠনের এরকম রক্তক্ষয়ী সংঘর্ষ, সমাবেশ, পাল্টা সমাবেশ, মানববন্ধন, গ্রেপ্তার, মামলা, পাল্টা মামলা, সরকারের সাথে লবিং, প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও বা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান করার হুমকি থেকে শুরু করে নানান কিছু, একেবারেই আপনি যদি দেখেন যে এই চরিত্রটা কিন্তু বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যেও নেই, এটা শুধুমাত্র আওয়ামী লীগ বিএনপির মধ্যে আছে। অতএব Tablig Jamaat এখন আওয়ামী লীগ বিএনপির যে ফ্র্যাকশন, ইন্টারনাল ক্লাশ, সেই রূপ কিন্তু তারা ধারণ করেছে। দর্শক, কিছু রহস্য সামনে এসেছে যেটা খুবই উদ্বেগজনক। Tablig Jamaat এর এই গ্রুপিং এবং এই হতাহতের ঘটনার নেপথ্যে চরমোনাইর একটা সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, যেটা আমাদেরকে আরো বেশি উদ্বিগ্ন করে তোলে এবং এ বিষয়ে আমাদের সচেতন হতে হবে। খুবই বিশ্বাসযোগ্য কিছু তথ্য এসেছে, বিশেষ করে আপনারা অলরেডি অনেকে জেনে গিয়েছেন, যারা না জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি। আপনারা জানেন যে চরমোনাইর একজন উপদেষ্টা আছে, যিনি চরমোনাইর দৃষ্টিতে বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে একজন, ওবায়দুর রহমান খান নদভী। তার ভাই মুহিব খানকে আরো অনেকে চেনেন। আর সে ওবায়দুর রহমান খান নদভী, আমি তার সাথে টকশো করেছি, তার জ্ঞানের দূর কতদূর আমার জানা আছে। আপনারা অনেকে ওবায়দুর রহমান খান নদভীর সাথে আমার টকশো দেখেছেন ফেস the পিপলে। সেই বিখ্যাত আলেম, আলেম হিসেবে তাকে আমি ডিমিন করছি না, কিন্তু রাজনৈতিক জ্ঞান, ভূরাজনৈতিক জ্ঞান এগুলো একেবারেই সীমিত পর্যায়ে। আমার সাথে টকশোতে প্রচুর উল্টাপাল্টা তথ্য দিয়েছিলেন, আমি সেটা কারেকশনও করে দিয়েছিলাম। সেই ওবায়দুর রহমান খান নদভীর সাথে আরেক নদভী, আওয়ামী লীগ নেতা আবু রেজা নদভী, যিনি অলরেডি গ্রেপ্তার হয়েছেন। যদিও আবু রেজা নদভী এবং ওবায়দুর রহমান খান নদভী একসাথে গ্রেপ্তার হওয়ার কথা ছিল, কিন্তু যেভাবেই হোক তিনি বেঁচে গিয়েছেন। তার সাথে যোগসাজশ ছিল এই দুই নদভীর, এক আওয়ামী লীগ এমপি আর চরমোনাইর উপদেষ্টা, বেফাক নেতা, এবং নানানভাবে আবু রেজা নদভীকে শেল্টার দিয়ে আসছিলেন ওবায়দুর রহমান খান নদভী। এবং Tablig Jamaat এর মধ্যে যে অস্থিরতা, সে অস্থিরতার নেপথ্যে দুইজনে পরিকল্পনা করেছেন। এটা চরমোনাইয়ের কিছু ছাত্রনেতা একেবারে দায়িত্ব নিয়ে ফাঁস করে দিয়েছেন যে না, আমার কাছে প্রমাণ আছে, কিন্তু এখন বলছি না, পুলিশের কাছে বা যেখানে বলার দরকার হলে আমি বলবো, বেফাকে কিংবা পুলিশের কাছে বলবো। যদিও ইম্পর্টেন্টলি এই দুই নদভী, ওবায়দুর রহমান খান নদভী এবং আবু রেজা নদভী, দুইজনকেই গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছিল, কিন্তু জায়গা মতো আবু রেজা নদভীর সাথে ওবায়দুর রহমান খান নদভীকে পাওয়া যায়নি টাইমলি। প্রায় দেখা করতেন, প্রমাণ আছে, এবং যে প্রমাণ আছে যিনি বলছেন তাদের কথা আমরা বিশ্বাস করি, এবং তিনি প্রমাণ দিতে পারবেন যেহেতু দায়িত্ব নিয়ে বলেছেন, এটা বিশ্বাস না করার কোনো কারণ নেই।
তো দর্শক, এটার দুইটা দিক। একটা হচ্ছে ওবায়দুর রহমান খান নদভী, তিনি চরমোনাইয়ের উপদেষ্টা, তিনি চরমোনাইয়ের হয়ে কাজ করছেন, চরমোনাইয়ের বুদ্ধিভিত্তিক একজন নেতা, চরমোনাইয়ের পারপাস সার্ভ করেন বিয়ন্ড রিজনেবল ডাউট। অতএব এই আবু রেজা খান নদভীর সাথে যে ওবায়দুর রহমান খান নদভীর দহরম মহরম গোপন সম্পর্ক বা শেল্টার দেওয়া নেওয়া, তাবলীগ জামাতের সংঘর্ষের নেপথ্যে ষড়যন্ত্র করা, সাদ সাহেবকে এনে গ্যাঞ্জাম বাজানো, নানান কিছু, যেহেতু সাদ সাহেবকে আসতে দিতে হবে, এটা তো সহজ হিসাব, আমরা তো এর পক্ষে। তো এইগুলোর পেছনে যে তারা কলকাঠি নাড়ছেন, চরমোনাইয়ের উপদেষ্টা যেহেতু চরমোনাই পীর সাহেবরাই তার উপদেশ নেয়, অতএব এর দায়ভার চরমোনাইকে নিতে হবে। তিনি চরমোনাইয়ের পারপাস সার্ভ করার জন্যই এই কাজ করছেন। তো এখান থেকে একটা বিষয় বোঝা যায়, চরমোনাইয়ের কি পারপাস হতে পারে এই আবু রেজা খান নদভীকে আশ্রয় দেওয়া এবং তার সাথে মিলে ষড়যন্ত্র চেষ্টা করা, এর পেছনে চরমোনাইয়ের ভূমিকাটা কি হতে পারে বা চরমোনাইয়ের স্বার্থটা কি হতে পারে? এই ওবায়দুর রহমান খান নদভী নাকি চরমোনাই পীর সাহেবকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছিলেন, যেটা উদ্ভট। অতএব দেশে একটা অস্থিরতা বা অস্থিরতার মধ্য দিয়ে কোনো চরমোনাইয়ের সুযোগ সুবিধা এনে দেয়, এরকম কোনো প্ল্যান থাকতে পারে। আর একটা সহজ হিসাব মনে রাখবেন যে আওয়ামী লীগ থাকলে চরমোনাইয়ের গুরুত্ব আছে, আওয়ামী লীগ নেই মানে চরমোনাইয়ের গুরুত্ব নেই। অতএব এ ধরনের একটা অস্থিরতা সৃষ্টি করে অথবা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ভারতের সহায়তায় যদি আওয়ামী লীগকে আনা যায়, পুনর্বাসন করা যায়, তাহলে চরমোনাইয়ের গুরুত্ব বাড়বে। এই জন্যে ওবায়দুর রহমান খান নদভী চরমোনাইয়ের পারপাস সার্ভ করতে গিয়ে আওয়ামী লীগের পক্ষ হয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য কাজ করতে পারেন। এবং ওবায়দুর রহমান খান নদভী আবু রেজা খান নদভীকে আশ্রয় দিয়েছে, এর মানে আওয়ামী লীগকে রক্ষার চেষ্টা করছে চরমোনাই। আর গত 15-17 বছরে চরমোনাই আওয়ামী লীগ প্রেম যে কতটা গভীর ছিল এটা আমরা দেখেছি। আওয়ামী লীগ আমলের সবচাইতে সুবিধাভোগী দল ছিল জাতীয় পার্টি এবং চরমোনাই। জাতীয় পার্টি এবং চরমোনাইয়ের গায়ে ফুলের টোকাও লাগেনি। অতএব এবং তারা কি আন্দোলন করেছে আমরা জানি, তারা কখনো আওয়ামী লীগ মারাত্মকভাবে বিব্রত এমন কোনো আন্দোলন করেনি। অতএব এই ঘটনা সত্য হতে পারে। আবার একটা সহজ হিসাব দেখেন, এই যে নদবী নদবী দেওবন্দি দেওবন্দি একটা মিল, এক নদবী এক দেওবন্দি আর এক দেওবন্দি এক নদবী এক নদবীকে বাঁচাতে চাইবে, এটা তো কর্মীদের মধ্যে যে আকিদে প্রেম, এটা থেকে আমরা বুঝি তাদের মধ্যে রাজনীতি, রাজনৈতিক চেতনার চাইতে এই তাদের দেওবন্দি মাসলাক বেশি গুরুত্বপূর্ণ। অতএব আবু রেজা খান নদভীকে শেল্টার দেওয়ার চেষ্টা চরমোনাই বা ওবায়দুর রহমান খান নদভী করবেন, এটা একেবারে সহজে অনুমেয়, এটা করতে পারেন। এবং আমরা এটা খতিব রুহুল আমিনের ক্ষেত্রেও দেখেছি। এই রুহুল আমিনকেও তো এই দেওবন্দি অনেকেই সাহস দিয়ে বাইতুল মোকাররমে দলবল নিয়ে এনেছিল, জামাত শিবিরের লোকজন তাকে ঠেকিয়ে দিয়েছে, নাহলে তো অবস্থা অন্যদিকে যেত। তো দর্শক, বেশ কয়েকজন, আবার পীর সাহেব চরমোনাই তিনি একটা রাজনৈতিক দলের নেতা, তাবলীগ জামাতের সমস্যার সমাধানে তাকে ডেকেছে কে, বা তিনি কেন যাবেন, তিনি কি তাবলীগ করেন? এবার একই সাথে দেখেন তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষ, চরমোনাইয়ের কিছু কিছু নেতা, যেমন আর একজন নেতা না হলেও অবশ্যই চরমোনাইয়ের প্রতিনিধিত্ব করেন, বা চরমোনাইকে যারা পপুলারাইজ করেছেন তাদের মধ্যে একজন হাবিবুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের ভাই হাবিবুর রহমান মেজবা, যার সাথে আমি টকশো করেছি একসময়, আপনারা দেখেছেন। সেই হাবিবুর রহমান মেজবা সাহেব তিনিও কিন্তু বলেছেন যে Ijtema ই বন্ধ করে দেওয়া উচিত, মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ জোরদার করা উচিত। অতএব চরমোনাই এখানে কোনো দুর্বিসন্ধি থাকতে পারে, কোনো রাজনৈতিক স্বার্থ থাকতে পারে। আর সহজ রাজনৈতিক স্বার্থ তো বললাম যে আওয়ামী লীগ থাকলে, আওয়ামী লীগ পুনর্বাসিত হলে চরমোনাইয়ের রাজনীতি থাকে, গুরুত্ব থাকে। আর জামাত শিবির সুদিন থাকলে চরমোনাইয়ের গুরুত্ব এমনিতেই থাকে না। অতএব এই ওবায়দুর রহমান খান নদভীরা কোনো ষড়যন্ত্র করতে পারেন, এটা বিশ্বাসযোগ্য। তো দর্শক, এখন চরমোনাই কোন পক্ষে তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষে? আশা করি তারা কোনো পক্ষে নয়। বাহ্যিকভাবে তারা বলবে যে তারা জোবাইর গ্রুপের পক্ষে, তাদের কাছে প্রশ্ন করলে তারা জোবাইর গ্রুপের পক্ষে, ওলামাপন্থী এগুলোই বলবে, ওলামায় হক, আহলে হক এগুলোই বলবে। কিন্তু ভেতরে তারা এর মাধ্যমে রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করে থাকতে পারে। এবং আমি আগেই বলেছি তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষ এটা অনেকটা রাজনৈতিক, এবং এর পেছনে ভারতের ষড়যন্ত্র আছে। আর এই যে দেওবন্দি যাদের গোড়া হচ্ছে ভারত, তারা ভারতের এই যে আসাদ মাদানির বংশধর বা অনেকে নিয়মিত আসে, অতএব ভারত কোনো ষড়যন্ত্র করে থাকতে পারে, তার পার্ট হয়ে থাকতে পারে। এবং এই Tablig Jamaat তারা কিভাবে ব্রিটিশ সরকারের দালালি করেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন করা থেকে জনগণকে নিরুৎসাহিত করেছে, বা আন্দোলন থেকে কিভাবে মসজিদের কোনায় ঢুকিয়েছে, সেই ইতিহাস আপনাদেরকে অনেক শুনিয়েছি। অতএব এখানে চরমোনাইয়ের স্বার্থ থাকতে পারে। এবং আরো কিছু কোইন্সিডেন্স দেখেন, ওবায়দুর রহমান খান নদভী আবার আবু রেজা খান নদভী মিলে যায়, অথবা একটা প্রেম থাকতে পারে। আবার ওবায়দুর রহমান খান নদভীর সাথে অন্য কোনো কওমি আলেমদের ভালো সম্পর্ক হয় না এই আবু রেজা নদভীর সাথে, কিন্তু এই চরমোনাইয়ের আবু সাইদ, তারপরে কলরবের অন্যান্য যারা, তাদের সাথে ভালো সম্পর্ক হয়, তাদের সাথে ছবি, পক্ষে গান লেখা, অভিভাবক আমাদের খোঁজ খবর নেন, এটা হয়। এমনি এমনি হয়, ভিতরে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। তো দর্শক, এবং এই যে সঙ্গীত শিল্পী সাইদ আহমেদ কলরব, যার সাথে আবু রেজা খান নদভীর খুব চমৎকার সম্পর্ক, তার উপর তাকে নাকি গুম করার চেষ্টা করেছে, এটা নিয়ে কথা বলেছি এবং সেটা নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলেছে চরমোনাই। চরমোনাইয়ের এক নেতা, পীর সাহেব চরমোনাই এক ভাই, যিনি কোরআনে আয়াত ভুল করেছিলেন, ডক্টর ইউনূসের সামনে হাত পা কাঁপছিল, সেই মাদানী সাহেব তিনি প্রতিবাদ জানিয়েছেন এবং আনুষ্ঠানিক বিবৃতি দিন, চরমোনাই অফিসিয়াল পেজে সেটা প্রচার করেছে। এর সব জায়গায় একটা গোড়ায় মিল আছে।
আবু রেজা খান নদভী Tablig Jamaat এর গ্রুপিং এবং আবু রেজা খান নদভীকে আশ্রয় দেওয়া এবং এর মধ্য দিয়ে কোনো বা ভারতের কোনো প্রজেক্ট বাস্তবায়ন করা, এগুলোর সাথে চরমোনাইয়ের সম্পৃক্ততা থাকতে পারে। এই জন্য আমরা বলবো যে মোটামুটি রহস্য ফাঁস হয়ে গিয়েছে। ওবায়দুর রহমান খান নদভীকে গ্রেপ্তার করা হোক, কারণ এরা খুব দুধের মাছ, এদেরকে ধরা কঠিন। এরা সব সরকার আমলে ধান্দাবাজি করে সুযোগ সুবিধা নেবে। তার বাবা ছিল বিএনপির এমপি, তারা আওয়ামী লীগ থেকে সব সুযোগ সুবিধা পেয়েছেন। আওয়ামী লীগ আমলে বেফাক নেতা হয়েছেন, বিভিন্ন পদ পদবি পেয়েছেন, এটা তো সহজ নয়। এবং আওয়ামী লীগের লোকজনের সাথে ভালো সম্পর্ক ছিল, এ বিষয়ে এটা ওয়েল নোন, অনেকেই প্রমাণ দিচ্ছে। তো দর্শক, এই ওবায়দুর রহমান খান নদভীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে Tablig Jamaat এর গ্রুপিংয়ের নেপথ্যে বা এই যে সংঘাত সংঘর্ষ কিংবা প্রাণহানি ঘটনায় অনেক রহস্য উদ্ঘাটিত হতে পারে। এবং আবু রেজা খান নদভীর সাথে কি সম্পর্ক, যেহেতু কওমি ছাত্রনেতারা এই অভিযোগ করছে, আমি একটা সহজ দাবি জানাই, ওবায়দুর রহমান খান নদভীর ফোন আলাপ রেকর্ড বের করা হোক, তার সাথে হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে আবু রেজা নদভীর সাথে কি কথা হয়েছে এর রহস্য উদ্ঘাটন করা হোক, এই জন্য গ্রেপ্তার করা জরুরি তাকে।